দেখেছি, আসলে আসতে পারে, এনআইএ যদি মনে করে চলে আসুক, কি করা যাবে? কেউ তো আপত্তি করিনি আমরা। সিট ঠিকই আছে, নামের সঙ্গে তার কাজের মিল আছে। সিট মানে বসে থাকা, সিটের সদস্যরা বসে থাকবে, নামে কামে মিল আছে। অতএব সিট বসে থাকুক, আর একটা হিট বানানো হোক যারা কাজ করবে। সিট আর হিট দুটো মিলে কাজ করুক। দিদির কাছে সবই আছে, দিদির সিট সে বসে থাক, দিদি আরেকটা বাহিনী বাড়াক, হিট যারা কাজ করবে। এই ঘটনা তদন্ত করতে গেলে জায়গা মতন আঘাত করবে, তাহলে জিনিসটা জমবে। শুধু সিটে হবে না, সিটের সঙ্গে হিট দরকার। এটা নির্ভর করে দিদির উপরে। দিদি যদি বলে সিট, তো সিট সিট বসে থাকবে। দিদি বলে যদি হিট, তো তারা হিট করবে। বাড়ির পোষা অ্যালসিশনে দেখেছেন আপনারা, ধর বললে দৌড়িয়ে যায়, থাম বলে থেমে যায়। ব্যাপারটা ওই রকম। এদেরকে বলছি তোমরা সিট করে থাকো। এই যে স্কোয়ার ফিল্ডে যাবেন বিকেলবেলায়, সন্ধ্যেবেলায়, সকালবেলায়, মালিক বলছে সিট, বসে থাকবে, রান, দৌড়াচ্ছে। এদেরও তাই অবস্থা। সামান্য ঘটনা সবাই জানে এগুলো, কারা করেছে, কি করেছে, কোথা থেকে হয়েছে। দেখুন, শামসেরগঞ্জে যে ঘটনা ঘটেছে, সাজুর মোড়ে যে ঘটনা ঘটছে, উমারপুরে যে ঘটনা ঘটেছে, সেখানটা বাইরের লোক মোবিলাইজ হয়েছিল। অনেক দূর এলাকা থেকে মানুষকে মোবিলাইজ করা হয়েছিল। মানুষকে না, একটা অংশকে। যারা গন্ডগোল করেছে তারা কেউ, তাদের বেশিরভাগ কিন্তু স্থানীয় নয়, আমি এটা বলে রাখলাম। ওখানকার মানুষ আমাকে বলেছে যেদিনকে আমি গেছিলাম, যে যারা হামলা করলো, লুট করলো, ধুলিয়ানের মানুষ তাদেরকে চিনতে পারেনি তারা কারা, তারা স্থানীয় নয়। এটা ওখানকার স্থানীয় মানুষ আমাকে বলেছে। তার মানেটা কি, স্থানীয় নয় যদি হয়, বাইরে থেকে যদি আনা হয়, তাহলে সেটা সংগঠিত, অর্থাৎ অর্গানাইজড। 2 2 4, অর্থাৎ সংগঠিতভাবে কাউকে আনিয়ে লুট করানো হয়েছে, অশান্তি তৈরি করা হয়েছে। এখানটা পুলিশের তদন্ত যদি নিরপেক্ষ না হয়, এই সমস্ত অপরাধীদের শাস্তি হবে না। মাঝে 100 খানে 1000 এফআইআর করলেও কিছু হবে না। এফআইআর এর সংখ্যা বাড়তে পারে, কিছু নিরপরাধ লোককে গ্রেপ্তার হতে পারে, বহুত ফালতু লোককে গ্রেপ্তার করা হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। যাকে পারছে তাকে গ্রেপ্তার করে সংখ্যা বাড়ানো হচ্ছে। এবং তৃণমূলের পক্ষ থেকে কংগ্রেসের কর্মীদের একটা লিস্ট তৈরি হয়েছে, এই এফআইআর এর মধ্যে কোথায় ঢুকানো যায়। তা যদি হয়, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা বসে থাকবো না মানে আমরা আগুন লাগাতে যাব না, খুনাখুনি করতে যাব না, কিন্তু আন্দোলন করবো শান্তিপূর্ণভাবে প্রশাসনের বিরুদ্ধে।
আছেন মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর হাত ধরে বিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস, মুখ্যমন্ত্রীর সফরে সাত সাত রব এলাকাতে 800 মেগাওয়াট সম্পন্ন দুটি পাওয়ার প্ল্যান্ট, কিন্তু বাস্তব চিত্র কিন্তু অন্য কথা বলছে। এলাকার মানুষের যেভাবে সাধারণ মানুষের ঘর বাড়ি জায়গা জমি লুট করে যেভাবে চলছে এবং মেগাওয়াট।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে জিন্দালদের জলের দরে জমি দেওয়া হয়েছে এক নম্বর। এ শালবনি বহুদিন হয়ে গেছে, কুমিরের বাচ্চা দেখানো হচ্ছে শালবনি শালবনি শালবনি, আর তার সঙ্গে শিল্প, শিল্প আর শালবনি, শালবনি আর শিল্প, কুমিরের বাচ্চা দেখানো হচ্ছে। উদ্বোধনের টাইমটা কখন? যখন বাংলায় 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, যখন বাংলায় একের পর এক শিল্প সম্মেলন হয় কিন্তু চারানা পয়সা ইনভেস্টমেন্ট হয় না, যখন বাংলায় সারা ভারতবর্ষে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিকের বাস, যখন বাংলার অর্থনীতি নির্ভর করে মূলত, আমি বলছি আপনাদেরকে, এই যে বাংলার অর্থনীতি এখন নির্ভর করছে মূলত আমাদের রাজ্যের, আমাদের জেলার পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজ করতে যায় তাদের পাঠানো অর্থে, তাদের পাঠানো অর্থে আজকে এই পশ্চিমবঙ্গের সব থেকে বড় রোজগার হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আবার কুমিরের ছানা দেখাচ্ছে শালবনি। এই শালবনিতে জমি দখল কবজা করা হয়েছিল, জমি অধিগ্রহণ করা হয়েছিল, বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে চাকরি দেবেন বলেছিলেন, তাদেরকে আর্থিক প্যাকেজ দিবেন বলেছিলেন, দিয়েছেন কিছু? কটা লোকের চাকরি হয়েছে জানতে চাই। শালবনি বিদ্যুৎ কেন্দ্রে কটা লোকের চাকরি হয়েছে? জলের দরে জমি দিয়েছে, নতব চাকরি দেওয়া উচিত। আজকের প্রয়োজনের সঙ্গে সঙ্গে বিদ্যুৎ উৎপাদন বাড়বে, এটা আমাদের নতুনত্ব কিছু নেই। বিদ্যুৎ উৎপাদন বাড়ানো আর সেই বিদ্যুৎ উৎপাদনের শিল্পের সম্পর্ক যদি তৈরি না হয় তাহলে বিদ্যুৎ উৎপাদন বাড়বে তো কি হবে তাতে? তার সঙ্গে শিল্প কি হলো? অনুসারী শিল্প কি হচ্ছে? সেখানে কটা বেকারের চাকরি হচ্ছে? সেখানে জমি অধিগ্রহণ করার সময় যে শর্ত দেওয়া হয়েছিল, যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেগুলো কি পালন হলো? আপনি ঢোল বাজাচ্ছেন এখন বাংলার মানুষের নজর ঘুরিয়ে দিয়ে ভোটের আগে দেখাবেন যে দেখো আমি কত বড় মানুষের জন্যে, বেকারদের জন্য কাজ করছি। 26,000 লোকের চাকরি আপনার জন্য চলে গেছে। যোগ্য অযোগ্যের তালিকায় আজকে কি চলছে বাংলা জুড়ে? আরে আপনার নেতৃত্বে এই বহরমপুর শহরে দুটো সাধারণ ঘরের দুটো মহিলা, তাদের বিরুদ্ধে এখানকার পৌরসভা বদমাইশি করে পক্সো আইন চালু করে তাদের বিপদে ফেলার চেষ্টা করে তাদের বেতন বন্ধ করে দিয়েছে। আপনাকে বলা সত্ত্বেও তাদের জন্য কিছু করলেন না আপনি। 26,000-এর সঙ্গে আরো দুজনকে ধরে নিন, 26,000 দুজন, এই বহরমপুর শহরে দুজন চাকরিরত, তাদের কোনো অপরাধ নাই। অপরাধ তারা তৃণমূলের দালালি করেনি, তৃণমূলের যারা চেয়ারম্যান তাদের কথা শোনেনি, তাদের প্রস্তাব মানেনি, সেই অপরাধে তাদেরকে পক্সোর মতন ভয়ঙ্কর কেসে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের বেতন কেড়ে নেওয়া হয়েছে। বাংলা দিদি, আপনার কাছে বাংলার মানুষ কি বিচার পেতে পারে বলুন তো?